তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজ আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি আরও নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদেরকে দেখাবো পাখির যদি চোখ দিয়ে পানি পড়ে তাহলে আমাদের করণীয় কি। আপনারা সকলে মনোযোগ দিয়ে আমাদের ভিডিওটা দেখবেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আজ আমি আপনাদেরকে জানাবো পাখির যদি চোখে সমস্যা হয়, অর্থাৎ চোখ দিয়ে পানি পড়ে, তাহলে আপনারা কি করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ককাটেল পাখিটার চোখে একটু সমস্যা হয়েছে, যার কারণে ওর চোখ দিয়ে পানি পড়ছে। তো আমি ডাক্তারের পরামর্শে একটি I drop ব্যবহার করছি। আপনারাও চাইলে একটি I drop ব্যবহার করতে পারেন। এতে পাখির কোনো শারীরিক ক্ষতি হবে না, পাখি দ্রুত সুস্থ হয়ে উঠবে। তো পাখির চোখটা আপনারা ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যে চোখের চারিপাশে মনে হচ্ছে যে লোম নাই, এমন একটা ভাব। পাখির চোখে একটু সমস্যা হয়েছে, চোখ দিয়ে পানি পড়ছে। আপনারা খেয়াল করলে দেখতে পাবেন যে ওর চোখটা ভিজা ভিজা। তো আজ আমি আপনাদেরকে যে ওষুধটা সম্পর্কে জানাবো সেটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। আপনারা এই ওষুধটি যে কোনো ফার্মেসি থেকেই সংগ্রহ করতে পারেন। তারপর পাখিকে যদি একটানা 5 থেকে 7 দিন দিন তাহলে অবশ্যই পাখিটি সুস্থ হয়ে যাবে। এই সমস্যার জন্য আপনারা সকলে ডাক্তারের পরামর্শ নেবেন আর এই ড্রপটা আপনারা ব্যবহার করুন, তাহলে পাখি সুস্থ হয়ে উঠবে। এর পাশাপাশি আরও ভালো ব্র্যান্ডের I drop আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। আপনাদের যেটা ভালো লাগে সেইটা ব্যবহার করতে পারেন। Eye drop দিলে পাখির চোখের কোনো ক্ষতি হবে না, পাখির চোখ পরিষ্কার হবে, আর চোখের ভিতরে কোনো ময়লা থাকলে সেটা বের হয়ে যাবে। আমার পাখিটার চোখে ময়লা গিয়েছে, ওই জন্য এমন হচ্ছে। তো আপনাদের সকলকে ধন্যবাদ। আশা করছি আপনারা সকলের সাথে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাখির জন্য দোয়া করবেন। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যেন আমি আপনাদেরকে আর নতুন নতুন ভিডিও দিয়ে সাহায্য করতে পারি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। তো সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।